এটা করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে, এই রকম একটা বস্তু, এই যে
জি স্যার।
এ বিন্দু, এইটা হলো বি, আর এটাকে কত সি ধরলাম। এ বিন্দুতে মোট শক্তি যা হবে, বি বিন্দুতে কি মোট শক্তি তাই হওয়া লাগবে, এবং সি বিন্দুতেও কি একই হওয়া লাগবে।
তাই হবে।
বুঝিস বিষয়টা? যদি হয় তখন আমরা বলবো যে যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে।
স্যার, তিনটে মানে
ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
তাহলে আমাদের প্রথমে বের করব এ বিন্দুতে, এ বিন্দুতে বিভব শক্তি। প্রথমে গতি শক্তি বের করি আমরা।
জি স্যার।
তাহলে আমরা এ বিন্দুতে কি বের করব? গতি শক্তি।
গতি শক্তি
তাহলে গতি শক্তি সমান সমান কি? ই কে ইকুয়াল টু কত ছিল? Half M V square.
half M V square sir.
এখানে বলো, এইখানে যে বস্তুটা থাকবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, এই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের কি শক্তি থাকে না বলো দিন? গতি শক্তি থাকে না, মানে বেগ জিরো না?
হ্যাঁ স্যার।
তাহলে বেগ জিরো, সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো। তাহলে হাফ গুণ এম গুণ জিরোর উপরে স্কোয়ার, তাহলে মোট দিয়ে জিরো জুল হয়ে গেল।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এ বিন্দুতে, এ বিন্দুতে কি থাকবে?
জিরো।
বিভব শক্তি থাকবে, বিভব শক্তি থাকবে। তাহলে ই পি ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? M G H, M G H, কারণ মোট উচ্চতা কত?
E P. হ্যাঁ sir. ও
H metre, ঠিক আছে?
এই হ্যাঁ স্যার।
মোট উচ্চতা হলো এইচ মিটার।
এই
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে মোট উচ্চতা হলো H metre.
H metre sir.
তাহলে আমাদের এ বিন্দুতে মোট শক্তি কত হলো?
এই বিন্দুতে মোট শক্তি স্যার হলো জিরো জুল।
এ বিন্দুতে মোট শক্তি হলো ই কে যোগ ইপি,
মানে গতি শক্তি হলো, হ্যাঁ স্যার।
তাহলে জিরো যোগ এম জি এইচ সমান সমান এম জি এইচ।
তাহলে
ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
এবার দেখো আমরা যদি বি বিন্দুর কথা বের করি, একটু খেয়াল করবা বি বিন্দুর ক্ষেত্রে, হ্যাঁ
জি স্যার।
বস্তুটা এই জায়গা চলে আসছে, মনে করো যে এম ভরের এই বস্তুটা এ এক্স মিটার, এক্স মিটার এই জায়গা থেকে এই যে এই এইটুক সরণ ঘটিছে, এইটুক, বুঝছো?
জি স্যার।
এক্স মিটার সরণ ঘটিছে। এখন বস্তুটার কি বেগ আছে?
এক্স মিটার বেগ, হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ আছে। তাহলে আমরা এ বিন্দুতে কি বের করব বলো? বি বিন্দুতে কি বের করব?
বি বিন্দুতে স্যার।
গতিশক্তি।
হ্যাঁ স্যার, গতি শক্তি আর বিভব শক্তি।
তাহলে এ বিন্দুতে গতিশক্তি আমরা বের করতে পারতেছি ই কে ইকুয়াল টু কত?
E K equal to sir half
Half M V square. গতিশক্তি তাহলে হাফ গুণ এম ঠিক আছে, you square মানে ভি স্কয়ার মানে U square plus two G X metre সরণ ঘটিছে তাই এক্স, ঠিক আছে বিষয়টা।
U হ্যাঁ স্যার। তারপর টু টু কাটা।
এখন আদি বেগ কত? জিরো মিটার পার সেকেন্ড,
আদি বেগ। হ্যাঁ,
জিরো মিটার পার সেকেন্ড, তাহলে হাফ গুণ M তাহলে two G X, এই টু টু কেটে গেল, থাকলো হলো এম জি এক্স,
two M into two G এক্স.
বুঝছো?
জি স্যার।
এবার দেখো আমাদের একটা জিনিস খেয়াল করো, এখন উচ্চতা কত? আমরা উচ্চতারে যদি বিবেচনা করি দেখো তাহলে নামিছে কতটুক? এক্স মিটার নামে গেছে, মোট উচ্চতা কত?
নামিছে স্যার এক্স।
H metre. এখন আমাদের আছে কতটুক, এইটুক যদি বের করি, এইচ মাইনাসের থেকে এইটা বাদ দিলে আমরা সেই বাকিটুক পেয়ে যাচ্ছি না উচ্চতা,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
পেয়ে গেলাম। এখন দেখো যে জিনিসটা আমাদের বলছে, তাহলে বি বিন্দুতে আমরা কি বের করতে পারতেছি?
বি বিন্দুতে স্যার এবার বিভব শক্তি ইপি এর মান বের করতে।
হ্যাঁ, বি বিন্দুতে বিভব শক্তি, তাহলে ইপি সমান সমান আমরা পাচ্ছি হলো M G H মানে কি?
M G H
এক্স মাইনাস এইটা, H minus X,
minus X উচ্চতা।
M G H minus M G X. এবার মোট শক্তি বের করে ফেলাই দিই বি বিন্দুতে, তাহলে এম জি এক্স যোগ M G H minus M G X, এটা এটা কেটে গেল। দেখো দিন মিলে, এই বিন্দুর মেথে মিলে যায়, মিলে যায়, ঠিক আছে বিষয়টা?
হ্যাঁ স্যার, এটা মানে কিরকম হলো স্যার, মানে এম জি এইচ যোগ
হুম হুম এখন মিলে গেল, মানে এই বিন্দুতে যে হয়েছে এই বিন্দুতেও আমাদের সেটা হয়ে গেল।
যোগ এম।
সি বিন্দুর কথা যদি আমরা বিবেচনা করি, সি বিন্দু,
স্যার এই যে এইখানে মোট শক্তির ক্ষেত্রে স্যার এই যে M G X plus M G H R M G x হলো স্যার, এটা মাইনাস এম জি এক্স, এটা মানে স্যার
হুম হুম হ্যাঁ হ্যাঁ এইটা এইটা কাটাকাটি হয়ে গেল।
এই যে স্যার এম জি।
শোনো, মোট শক্তি মানে এখানে কত হয়েছে? এম জি এইচ না? তাহলে এই বিন্দুতেও এম জি এইচ হওয়া লাগবে, এই যে সেটা হয়েছে।
হ্যাঁ স্যার।
আমরা একটা অঙ্ক করলে এখন বুঝতে পারবো।
ও
সি বিন্দুতে অনুরূপ দিতে পারো, ঠিক আছে, সি বিন্দুতে কি দিতে পারো? অনুরূপ। অথবা তুমি বিষয়টা দেখো,
অনুরূপ।
এখন তুমি এই সি বিন্দুতে যখন নেমে গেছে একটা বস্তু, সি বিন্দুতে আমাদের মনে করো যে এই বস্তুটা নেমে গেছে একদম সিতে, তাহলে এই বস্তুটির সরণ কত?
হ্যাঁ স্যার। সরণ স্যার, হ্যাঁ স্যার।
পুরোটা, পুরোটা সরণ। তাহলে আমরা যদি সি বিন্দুর কথা বের করি, এখন উচ্চতা কত?
হ্যাঁ স্যার। উচ্চতা স্যার জিরো।
উচ্চতা হলো এইচ ইকুয়াল টু জিরো, ঠিক আছে বিষয়টা?
হ্যাঁ স্যার। জি স্যার।
এখন এই পুরো বিন্দুটা এখন সরণ আমরা এইচই ধরে নিলাম।
জি স্যার।
এখন আমরা যদি বলি যে স্যার তাহলে তো আমরা এইভাবে লিখতে পারি, দেখো সি বিন্দুতে, সি বিন্দুতে গতিশক্তি
গতিশক্তি E K E K equal to half m v square sir.
Half M V square, তাহলে half M U square plus two G H,
E M H.
তাহলে হাফ এম গুণ two G X H, two two কেটে গেল, তাহলে এম জি এইচ।
হ্যাঁ স্যার, টু টু এম
এখন বিভব শক্তি যদি তুমি বের করো, বিভব শক্তির কথা চিন্তা করো, যদি বিভব শক্তি বের করো তাহলে আমরা সি বিন্দুতে, সি বিন্দুতে বিভব শক্তি
শক্তি। জি জি জি
ইপি ইকুয়াল টু আমরা পাচ্ছি হলো এম জি এইচ, তাহলে এম জি এইচ গুণ zero, H equal to zero উচ্চতা, তাহলে জিরো।
zero.
দেখো দিন মোট শক্তিকে আবার সেইটা পাইছো?
হ্যাঁ স্যার। তাহলে মোট শক্তি
হ্যাঁ, তাহলে আমরা যদি হ্যাঁ আমরা যদি এখন একটা অঙ্ক দিয়ে করি, দেখো একটা অঙ্ক নিলে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।
ও মোট শক্তিটা স্যার।
এলো একটা অঙ্ক নিলাম, এই যে এ বিন্দু, এম ভরের বস্তু হলো পাঁচ কেজি,
হ্যাঁ স্যার।
এই মোট উচ্চতা হলো ষাট মিটার। এই যখন বি বিন্দুতে আসে তখন এর উচ্চতা মানে এই পর্যন্ত আইছিল, সরণ ঘটেছিল ধরলাম বিশ মিটার, এইটুকু আসতে বিশ মিটার সরণ লাগছে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এখন আমাদের বললো যে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা ব্যাখ্যা করো, আমাদের সেই ব্যাখ্যাটা দিতে হবে।
জি স্যার।
তাহলে আমরা যদি বের করি প্রথমেই এ বিন্দুতে, এ বিন্দুতে গতিশক্তি E K equal to half M V square, তাহলে এখানে ভি ইকুয়াল টু জিরো, তাহলে হাফ গুণ এম এর মান পাইছি পাঁচ গুণ জিরোর উপর স্কোয়ার, তাহলে মোট হলো জিরো। কিন্তু এ বিন্দুতে আমরা বের করতেছি হলো গতি বিভব শক্তি,
বিভব শক্তি।
বিভব শক্তি ইপি ইকুয়াল টু আমরা পাচ্ছি এমজি এইচ, তাহলে পাঁচ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হলো ষাট।
তো ষাট মিটার স্যার।
হ্যাঁ, তাহলে আমরা এখানে একটা ক্যালকুলেটর নিয়ে আসি আগে।
জি স্যার।
তাহলে দেখো আমাদের কত কত আসতেছে, পাঁচ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হলো ষাট,
জি স্যার।
উনত্রিশশো চল্লিশ,
জি স্যার, উনত্রিশ চল্লিশ।
উনত্রিশশো চল্লিশ জুল। এখন আমাদের মোট শক্তির কথা যদি আমরা চিন্তা করি, এতে মোট শক্তি জিরো যোগ উনত্রিশশো চল্লিশ সমান সমান উনত্রিশশো চল্লিশ জুল।
হ্যাঁ স্যার। চল্লিশ।
ঠিক আছে বিষয়টা? এখন বি বিন্দুর ক্ষেত্রে দেখো সরণ ঘটিছে কত, বিশ।
হ্যাঁ স্যার। বিশ স্যার।
তাহলে আমরা এখান যদি বি বিন্দুর কথা বিবেচনা করি যে বি বিন্দুতে বি বিন্দুতে গতিশক্তি E K equal to half M V square, তাহলে হাফ গুণ এম ভি স্কোয়ারের মান হলো E square plus two G X, X মানে তো আমাদের এইটুক যতটুক সরণ ঘটিছে, হাফ গুণ জিরো, কারণ ইউ মানে হলো zero metre per second, আর এক্স মানে আমরা পাইছি বিশ মিটার, জির মান তো আমরা জানি, তাহলে এম গুণ দুই টু এক্স, এটা এটা কেটে গেল, তাহলে এম এর মান হলো পাঁচ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হলো বিশ।
G H. জি স্যার। হ্যাঁ স্যার। বিশ।
তাহলে আমরা যদি এটারে করি তাহলে আমাদের আসতেছে পাঁচ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হলো বিশ,
বিশ। হ্যাঁ স্যার।
তাহলে সমান সমান আমরা পেলাম নয়শো আশি জুল। এবার আমাদের দরকার হলো বি বিন্দুতে বিভব শক্তি দরকার, তাই না?
জি স্যার।
তাহলে বি বিন্দুতে
হ্যাঁ স্যার। বিভব শক্তি ইপি এমজি
বিভব শক্তি, বিভব শক্তি E P equal to M G H minus X, যতটুক সরণ ঘটে, তাহলে মোট এম জি ষাট মাইনাস কুড়ি,
ষাট। ষাট মাইনাস চল্লিশ হবে মনে হয়। হ্যাঁ স্যার, চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
চল্লিশ।
তাহলে আমরা যদি এখানে করি
M ফাইভ into nine
five গুণ nine point eight গুণ আমাদের আসতেছে চল্লিশ, তাহলে আমরা ক্যালকুলেটারে দেখি কি অবস্থা, ফাইভ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হলো চল্লিশ, তাহলে নয় এক উনিশশো ষাট মনে হয়, তাই তো?
এক হাজার
হ্যাঁ উনিশশো ষাট জুল।
উনিশশো ষাট
এবার মোট শক্তি যদি আমরা বের করি, মোট শক্তি,
ইপি প্লাস ইপি।
তাহলে আমাদের এই দুইটা,
জি স্যার।
এখন এই দুইটারে যদি আমরা যোগ করি, যোগ হলো নয় আটশো নয়শো আশি। দেখো মেলে আমাদের
হ্যাঁ স্যার মেলে। নয়শো।
উনত্রিশশো চল্লিশ জুল। আশা করছি বিষয়টা বুঝতে পারছো।